অনা যদি কবি নয় এর ফাটা চলতেন।
আহা, হতান বেশি নিচু ওই।
তুই হড়ে গেলি।
আয় অতা লড়ি দিয়ে ঠেলি জোর মিকে তুলি তো তখন ওটা দূর মিকে।
শোনো, হয়তো বলি কি ঠেলাত দে। শোনো, মনে জন্ম ইন্দুর ঘরত, আর নাম শিমুল সরকার। ক্লাস 5-এর মধ্যে আজ থেকে পড়তাম, ক্লাস 5-এর ছাত্র আছিল মিটার নাম। হ্যাঁ, তে আর এই সাতকানিয়ার মধ্যে সিরাতুন নবী মিলাদুন নবী যত ওয়াজ মাহফিল হইতো, আ কেন করতাম হইতাম না, ইন্দুর হুয়া তো মাথা মধ্যে টুপি দিবার অধিকার নাই। কেন করতাম তো হইতাম না, একখান গামছা বাঁধি মা বাবা হই নেবার বা রাতিয়ে দরজা খুলি আই এড়ে এই সিরিয়াস মাহফিলের মধ্যে ইয়ের গোপনে গোপনে ওয়াজ শুনতাম।
আহা আল্লাহ,
এখনো তুই নজানো তো যাই সরকার আর শিমুল সরকার ঘরের মধ্যে 3 লাখ পিড়ির মধ্যে ইসলাম শাস্ত্রের বই এসে ঘরে আছে। তুই যে আর ঘর খালি গেছে বিয়া, তুই প্রশ্ন করে গেলাম দে, ইসলাম ধর্ম মতে উগ্র মাইয়ারে এখনো দাফন করলি সোনা চাঁদি ব্যবহার করে নিতে পারিবেন, ইসলাম ধর্ম মতে আইন এখনো নাই।
নাই আইয়ের
কিন্তু ভাই
আর বদাই টিয়া লইয়ারে
ভাই বহুত দামি মানুষ ভাই এসে দেন, বহুত দামি মানুষ, বহুত দামি মানুষ।
আল্লাহ। আর কলেজ দিন চলাই তিনি আর বদারাইয়া তক।
দেখো না টিয়া দাদা তোমার আদর করি করি কত সুন্দর দাদা, ইয়ে মনে রাখিবেন হন্নান। এই এই শুন, প্রেম কি আটে মাঠে, আজ শুধু প্রশ্ন ভাঙ্গিম দে, প্রেম কি আটে মাঠে রটে গো অসুরসি প্রেমিক বিহনে।
বিহনে
এই ইন ভাই খালাম ইয়ে লাগাইলাম দে হল যায় রে জায়গাতে আরে বেলে লিয়া যাই হোক।
ভাই আহা
ওরে সাক্ষী আছে কলেমা তৈয়ব।
আহ
কলেমা তৈয়ব কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ,
আল্লাহর নামের সাথে কবিগান যত শুনিবেন এর সাইরিয়ত গেলেও কবিগান শোনাতে পারে।
আহ
যাক, সাক্ষী আছে কলেমা তৈয়ব, তারা এক সুতার বন্ধনে গো।
ও সুরসি প্রেমিক বিহনে প্রেমিক মাঠে মাঠে রটে গো ও সুরসি প্রেমিক বিহনে প্রেমে সাক্ষী আছে কলমা তৈয়ব সাক্ষী আছে।
আহ,
সাক্ষী আছে কলমা তৈয়ব এক সুতার বন্ধনে গো ও সুরসি প্রেমিক বিহনে হাতে মাঠে রটে গো ষোড়শী প্রেমিক বিহনে।
কি আছে কলেমা তৈয়ব। হ্যাঁ, জানো প্রশ্ন কি? 10 পশু কেয়ামতের মধ্যে, কেয়ামতের মাঠের নজরে 10 পশু মানুষের মতন বেহেস্তত যাইব।
বাবা।
তো পরীক্ষা করো তো ভাই, ইনাই ফরকি।
হ্যাঁ।
10 পশু যাইব দিয়ে হতান ঠিক আছে, অনেকখান একখান জানিলেন চাই। আঁরার দাউদ আলাইহিস সালামর কি? গাধা।
এক।
নবীর উষ্টি।
দুই।
সলোমন আলাইহিস সালামর ফিফড়া।
তিন।
আচ্ছা, আঁরার এই রানী বিলকিসর কুতকুত ফাকি।
চার।
আচ্ছা, গেল। এবারে জাকারিয়া ইসলামর অরিং।
পাঁচ।
আচ্ছা, ইউনুস আলাইহিস সালামর মাছ।
ছ।
যে মাছে গিল্লিল। হদুন ফাইয়ো না?
ছ।
ছ ফাইয়ো না? এবারে আঁরার শমন পয়গাম্বরর অরিং।
সাত।
আচ্ছা, গেল। এবারে আঁরাত্তে আসহাবে কাহাফর কুকুর।
আষ্ট।
আষ্ট ফাইয়ো না? এবারে শমন পয়গাম্বরর ফাকি।
ন।
ও ভাইয়ো।
ন।
ন অইয়ে না? আচ্ছা, গেল। এবারে আঁরার মুসা পয়গাম্বরর কি? আঁরার মুসা পয়গাম্বরর কি আছিল দেখবো? উট।
10, 10।
মুসা পয়গাম্বরর উট আছিল। আর আঁরার হযরত ওমরর উট। ও ভাইয়া, 10 বাদে 11।
11।
এই 11 বেহেস্তত যাইবো দে উনি তারার পাশে আছিল দেই। প্রেম থাকে না। এই শিমুল সরকার কথা, দাস সরকার।
আহা। প্রশ্ন করো দেন ওরে। ওরা তো বাবা বহুত বছর খেলা হাই আই।
এখন তাহলে ওদের প্রেম থাকে না থাকে স্মৃতি, এই বিশ্বভুবনে নারী।
এই বিশ্বভুবনে।
আহ, প্রেমিক ফরহাদ পাহাড় কাটে।
প্রেমিক ফরহাদ পাহাড় কাটে।
প্রেমিক ফরহাদ পাহাড় কাটে সিঁড়ির
কারণে গো ষোড়শী, প্রেমিক বিহনে, প্রেমিক হাতে হাতে রটে গো ষোড়শী, প্রেমিক বিহনে। সাক্ষী আছে কলমা পড়ো, সাক্ষী আছে। সাক্ষী আছে চন্দ্র সূর্য আছে
প্রেমিক বিহনে।
আজিয়া ফুরনা বুড়ো বুড়ি যুন বইস্যে, উনর হইলজা পর্যন্ত বুঝ খাইবো।
এই!
আজিয়ার কবিগানত ইনে এন হতা বাইর দে।
হ্যাঁ।
তুই উগ্গা প্রশ্ন গরি গিয়ো, প্রশ্ন হন্না গরর দে? আঁই যিবা গরি গেলাম ইবা। ইসলাম ধর্মর নীতি নাই, নিয়ম নাই, সোনা চাঁদি লইয়েরে কবরত যন। কিন্তু উগ্গা মাইয়াফুয়া গেইয়্যে। তো ইয়ান আঁই ন হইতাম, তারপর আঁই অনর বা হতার বাদ দি নাই। ন হইতাম, অনরে হেয় ন গরিগিয়ুম, অনে ইয়ান হইয়ন দে, থাকিলে যদি হনো থাকে, অনে এক্কানা জিনিস ইয়ান
হইবেক।
ইয়ান হত্তে, উম্মে হানির ঘরত্তুন নবী যেদিন শবে মেরাজ যার, আল্লার দিদার শবে মেরাজ যাতে মদিনার মাঝখানে উগ্গা মাইয়াফুয়ায় নবীরে এক গেলাস ফানি দান গরি গিয়ে। তুঁই নবীর জীবনী ফরিছো, শবে মেরাজর ঘটনা ফরিছো। যেত্তে ফানি দান গরি গিয়ে এক গেলাস নবীরে, নবীয়ে খুশি গরি কিছু স্বর্ণ মাইয়া ইবারে দান গরি গিয়ে নবীর আতে। এই স্বর্ণ হইন মাইয়া ইবায় হানর দুলদুল বানাই, নাগর ফুল বানাই, গলার হার বানাই, নবীর জিনিস দিয়েই, নবীর আতত দিয়ে জিনিস দিয়েই, নবীরে সম্মান দিয়েরে, এই সঅ লইয়েরে কবরর মধ্যে দাফন গরি গিয়ে। মাইয়া ইবার নাম কি? ইবার নাম অইলদে আতিকা বেগম। মাইয়াফুয়ার নাম তুঁই ফরি চাইয়ো ভালা গরি। আতিকা বেগম নাম ছিল। ইসলাম ধর্মে শুনো নারী,
ইসলাম ধর্মে শুনো।
কত সুন্দর প্রশ্ন আছে মনে। দাদা, প্রশ্ন শেষ অইয়্যে না? প্রশ্ন ক্লিয়ার। তবে এক্কান দুঃখ পাই দাদা তারা। আসল কবিগান বেগ্গুন বিজ্ঞ মানুষ, শিক্ষিত মানুষ আছন, বুড়া বুড়ি আছন, বাবর বইস্যা। তুই কবি নয় যদি উগ্গা ফানা চলে দিয়ে।
হতা ন আঁত্তু হারাপ লাইগ্যে।
না, ইয়ান দামি হতা, তোরা ন জানস যে। শাস্ত্র জানা ফরিবো। ইয়ান দামি বেশি হতা। কেন? অর্থাৎ রসুলে এই ছঅল চরাইতো দে হার বাড়িত?
হ্যাঁ।
বিবি খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খদিজার বাড়িত ন? খদিজার বাড়িত। তো দুনিয়াত তো রসুল তো ওফাত অইবো, রসুল মারা গিয়ে হইত ফারিবেন না?
না।
ন ফারিবেন। ওফাত অইয়ে দে। তো রসুল ওফাত অইবার আগে ছঅল অলে হদ্দে, ছঅল চরাইতো। ছঅলে হদ্দে, ইসলাম ধর্ম ভাই চোগর ফানি আইবো হদ্দে।
কি মরা ঘর হইনি পারি দেখাইলে। ছঅল অলে হদ্দে হুজুর, অনে তো যাইবেন গই। পৃথিবীত্তুন বিদায় নিবেন, আঁরাত্তুন, আঁরার সারা জীবন সরাইয়ন। অনর এক্কান চিহ্ন আঁরার ছঅলত্তুন যেন জীবনত আইয়্যে।
আহা।
অনরা হন চাই রসুলর কি চিহ্ন ছঅলে ফাইয়্যে দে?
দাড়ি।
দাড়ি। এই দাড়ি হার চিহ্ন? ছঅল অলে রসুলত্তুন খুঁজি লইয়্যে দে, অনর এক্কান চিহ্ন যদি আঁরাত্তে থাকে, আঁরার জীবনান ধন্য।
ধন্য।
আঁরারে সরাইয়ন দিয়ে এক্কান পৃথিবীত খ্যাতি থাকিবো। এ হতাল্লাই তুঁই যে হইয়্যো, শিমুল সরকার হবি নয় যোগ্য ফাঁডা ছঅল অইতো, আঁই যদি ফাঁডা ছঅল অইতাম, রসুলর এক্কান চিহ্ন দাড়ি ফাই, আঁর জীবনটান ধন্য অইতো বেটা। আজিয়া যে হতান হইয়্যে যে ভাই, ও ভাই ফুত, আঁর জীবন ধন্য গিয়ে গই। আঁই রসুলর চিহ্ন ফাই দেখিয়া, আল্লাহু আল্লাহু, তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গিয়া তোমার গুণগান।
বাহ। গান।
এই বিশ্বে যতগুন গাছ আছে, এই বিশ্বে যত ফানি আছে, বেগ্গিন যদি এই গাছ যদি হলম অইতো, ফানি যদি হালি অইতো, আলিফর উগ্গা অক্ষরর মানি লেখিবার ইসলাম ধর্মর ক্ষমতা আছে না?
নাই।
তই হদ্দে তোমার মাটির আদমকে প্রথম সৃজন করিয়া ঘোষণা করিয়া দিলে মানুষ শ্রেষ্ঠত্ব বলিয়া, তাই নূরের ফেরেশতা আদমকে করিল সেজদা।
তাই নূরের ফেরেশতা আদমকে করিল সেজদা।
তাই নূরের ফেরেশতা আদমকে করিল সেজদা।
ও নূরের ফেরেশতা আদমকে করিল সেজদা।
সবার চেয়ে দিলেন মাটির আদমকে সম্মান।
আল্লাহু আল্লাহু, তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গেল তোমার গুণগান। তুমি রহিম রহমান, তুমি পাক সুবহান, তুমি রহিম রহমান, তুমি পাক সুবহান। সর্বময় তুমি সর্বশক্তিমান। আল্লাহু আল্লাহু, তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গেল তোমার গুণগান।
আঁই ভাইফুত হিসাবে হারাম ন হইতে আসর শেষ গরি দির, আসর শেষ গরি দির। ভাইফুত হিসাবে হারাম ন হইতে, ইয়ে কি হইলে দে? মানুষরে বলে জিনে বেলি, কেন গরে দে? মারে আয় রে আয়।
আয়।
মুগিয়া আইয়ের হালা নালে মগিনি আইয়ের হই, মুগিয়া যি মগিনি আইয়ের ফিসে তুরুম লই।
লই মারে আয় রে আয়, শিমুল সরকার বলে ফল গিয়ে বউরে মারায়, সত।
আঁই বউরে মারাই, ইতি জামাইরে বাপ ন ডাই।
ইতি ডাকে ডাকে, দিনর মধ্যে 36 বার ডাকে বাপ জামাইরে।
ডাকে, ডাকে, বাপ ডাকে। বেশি দূর যা ন ফরিবো, বাপ হড়ে থাকে দে দিন, আঁর বাড়ির মধ্যে, এই জায়েজ শরীফর বাড়ির মধ্যে বেড়াইতাম গিয়ে দি, সয়া জায়েজ করে বউত্তুন ফোরা উঠি।
ও বিউটি, বিউটি।
ও, তোরা নামাজের নাম ন হইস। এডে ফোরা উঠি, অ জাগার মধ্যে, তো জামাই আঁই চা হাইবার লাগি আঁরে চা দিয়ে, তাত্তুন ফোরা উঠি দে বউ জানে না, ইয়া শোনে। এহন বউ তো ফোরা উঠে, অ জাগাত ফোরা উঠি তো জামাইরে হদ্দে, এক্কান চঅন না ফোরা আঁত্তে বেশি, আঁই উডি ন ফারি, শিমুল সরকারে চা বানাই ন ফারি, অনে চা দিয়ে তো হষ্ট লাগে, আঁর ফোরা এক্কান চঅন না। ইতে বুডুর গরি দিতে চাইয়েরে ফোরা ফেক্কে বানলে তের বউরে সাবজেতে দিকে, ও বাপরে।
ও বাপরে।
ইতে হদ্দে আঁই বাপ নয়, আঁই জামাই নয় নে?
জামাই হ, জামাই হ।
ফোরা সিবিলর বাপ ডাকে দে নয় নে তোরে?
ও।
বউ জামাইরে বাবি এনে ডাকে।
ডাকে।
ইনা দূরে ন যাইতে বল। ইয়ান কি হইছে মারে আরে আয়। হদ্দে বাপরে আরে আয় হইবো না। বাপরে আরে আয় ন হইবিও। মগদস্বরে ডাইবো দে মারে আয় রে আয়। কিল্লাই ডাইবো দে মা যেত্তে আইস্যে, বৈদ্য হইবো দে গাছারে, এই গাছা মা এহন হড়ে? হয় শিশু গাছর আগাত, হদ্দে ইয়া কেন গরিবো, হদ্দে কি দিয়া ফরে? হয় ডিম দিও, হালা চঅল দও, হালা কুড়া দিও। এবিরা ইন যেত্তে বেগ্গিন দিয়ে বৈদ্য কি হইবো হঅ চাই? দোয়াই বাদশা
সলোমন বাদশার দোয়াই।
আচ্ছা, মা যেতিন ডাকিবে ডাহ, বাদশা সলোমনর নাম ন হইলে, যদি শিব মহাদেবর নাম ন হইলে, মহাদেব তোমার মন্ত্র যদি লড়ে সরে, জটা ছিঁড়ে ভূমিতে পড়ে, দোয়াই মহাদেবর।
দোয়াই।
আচ্ছা, যতক্ষণ সলোমন বাদশার দোয়াই ন দে, শিবর মহাদেবর দোয়াই ন দে, ফল ভালা অইবো না? ন অইবো। তে মারে যেতিন ডাকিবে ডাকো দোয়াই, মহাদেবর দোয়াই, দোয়া বাদশা সলোমনর দোয়াই, এই দুনো অইদে তোঁয়ার বইনর জামাই।
এই একে লাগের, অমাইনষর ঝি হত্তুন।
তো হদে কান্দে আপন দেশের মন।
আপন দেশের মন।
ওরে উড়া যাবে শুয়া পাখি, উড়া যাবে প্রায়।
ওরে উড়া যাবে শুয়া পাখি, উড়া যাবে প্রায়।
আমারে ছাড়িয়া পাখি কোন বনে লুকাইল
রে? আপন দেশের মন ময়না রে, আপন দেশের মন ময়না রে। ওরে যাবে শুয়া পাখি, উড়া যাবে তাই। আমার ছাড়িয়া পাখি কোন বনে লুকাইল রে? কান্দে আপন দেশের মন ময়না।
ইয়ান কি হলে যে, যাক, আসর শেষ গরি দে, হতা যদি আঁরা বাড়াই, উগ্গা কবি যদি আসরত থাকে, আজিয়ার দিন যাইবো গই, রাইত যাইবো গই, কবি গানর হনো শেষ নাই। আছে না ভাই?
না।
কবি গানর শেষ অই ন ফারে। ইয়ান কি হইলে যে বা, মাইয়াফুয়া মনে রাখিয়া হতা হই আসর শেষ গরি দিয়া। হযরত আলীর স্ত্রীর নাম ফাতেমা ন? হযরত আলী ফাতেমারে কি ডাইকতো দে?
বিবি জোহরা।
বিবি জোহরা। কিয়া? ফাতেমা। আতিক্কা বউরে মা ডাহা যায় বলি। কেন ইসলাম ধর্ম সয়া। এদিন হযরত আলী যুদ্ধত্তুন আইয়েরে হদ্দে, বিবি জোহরা, অনে বাড়িত আছন না? ও জি, স্বামী দন আছি তো। আঁরে সামান্য গরি ময়দা থাইলে দুয়া ফিডা বানাই দিয়ন না। এ হতা হই আসর শেষ। ফিডা বানাই দিয়ন। আঁই যুদ্ধত্তুন আইস্যি তিন বেলার উয়াস। তো স্বামীয়ে হদ্দে, ফাতেমা হদ্দে, স্বামী দন, 2 আনা ফইসা থাইলে দিয়ন না, মিডিয়া আনিয়েরে ফিডা বানাই দি। হযরত আলী হদ্দে, 2 আনা ফইসা যদি থাইকতো দে অয়, যুদ্ধর মধ্যে কোরমা কিনি হাই ন ফাইত্তাম না। না হাইয়্যে অনর ফিডা, অনর স্বামীর যন্ত্রণা ন বুঝন, মিডা ছাড়া ফিডা নাই?
আছে।
লুড ফিডা, ডুয়ো ফিডা, চিতল ফিডা নাই?
আছে।
বানাই ন ফারন, ন হাইয়্যে অনর ফিডা। বেশি রাগি তো। লেডি ফিরগি, শুই ফিরগিয়ন, চোখ টোক গুলফুরানা লাল অই গিয়ই। ইয়ান দি হদ্দে বোকালুরে দিয়ে ভাত, তিরাশিরে ফানি, লেন্ডিরে দিলে বস্ত্র আখের নিশানি। হযরত আলী ফিডা ন হায়। গোস্সা অইয়ে দেরি, রাগ গরি দেরি। মা ফাতেমা বউত গরি চাইয়্যে স্বামীরে, শব্দ ফুড়াই ন ফারে, মুখদি আঁসি ফুড়াই ন ফারে স্বামীরে। তো বাবারে বুঝাইবাল্লাই যাদ্দে হুজুররে, ফাতেমা, 200 হাত দূরে রসুল, এত্তুন দে ডাক মারি দে, এই ফাতেমা, তুই যতক্ষণ পর্যন্ত তোঁয়ার স্বামী হযরত আলীর মুখদি তুই আঁসি ফুড়াই ন ফারো, তুই স্বামীর অসুবিধা গরি গিয়ো, স্বামীরে রাগ গরি গিয়ো, ততক্ষণ পর্যন্ত যদি তুই ফাতেমা মরি যও গই দে অয়, আঁই রসুল অইয়েরে অনর জানাজার নমাজ ফইত্তাম ন। তইলে এন স্বামী যদি মারা যাইতে অয়, হতা মারা গেলে নমাজ ন ফরে, স্বামীর দোষ গরি দেয়। এন স্বামীর ইতে হদ্দে, যারে নবী তার ফন্ডলে, ইতার বলে জুতা স্যান্ডলে।
এই!
ওই না হতা নে?
ন অয়।
তো স্বামী হত জিনিস।
আহা।
যাক, এরম এক্কান এক্কান আর গান গাইতে গেলে, আর গান আজিয়া হয়ে গেলে দেব তো কবি গান হনো ক্ষমা চাইলাম।
শেষ নাই।
অনরাত্তে আজিয়ার সময়র কারণে অনরারে কষ্ট দিলাম। যদি হনোদিন বাঁচি থাকি, অনরার চরণ দর্শন আবার আঁরাত্তে
অইবো।
এবার জটক করে, এবার জটক করে যাব নিজের বাড়ি, অ বাইন দুয়ারি। জটক করে যাব আপন বাড়ি।
জটক করে যাব আপন বাড়ি, ও বাইন দুয়ারি। জটক করে যাব আপন বাড়ি। জটক করে যাব আপন বাড়ি, ও বাইন দুয়ারি। জটক করে যাব আপন বাড়ি।
Hello, hello. দুইজন মিলে হবে জোটক।
আহা হাই, আহা হাই।
জোটকে থাকবে না আটক।
আটক।
করব নাটক আমরা সরাসরি।
সরি।
জোটকের দ্বারা ফিট করিবে। বিয়েতা বিয়েতার কথায় আসিবে।
আসিবে।
তোমার হিসাবে তুমি ছাড়ো থরি।
ও বন্ধুয়ারে। এই।
বিয়েতা আর আবিয়েতা যদি হয়, তাহলে একবার তোমার দাঁড়া ভিতর দি, বিয়েতা আবিয়েতা ফিট করে দিই।
হ্যাঁ।
তোমার মাথায় একটি আছে ফাকরি।
আহা হাই।
কাঁধে তোমার ভিক্ষের ঝুলি।
ভিক্ষার ঝুলি।
হাতে একটি তসবি ছাড়াই আপনে দেখা যায়।
যায়।
কোথায় তোমার বসত বাড়ি?
বাড়ি।
মা বাবার নাম কি বিয়াদরি?
ইবাদরি।
এখন আমায় বলো তাড়াতাড়ি।
ও বন্ধুয়ারে।
আসলে হান্দে তো ফুয়ায় দুধ ফাই। হান্দে তো ফুয়ায় না হান্দিলে আর কিছু ন ফাই দে নয় না বাজি।
দুধ ফাই। ন ফাই।
তারপরও মুরব্বী মানুষ, বিয়েতা বিয়েতা ভিতর কি ফিট করে দিয়েছে, বড় শত না বাজি। কে মাদার গাছ বুড়ো হইলে কি হয়?
ভিতরে ডরে যাগই।
দূর হয়ে যাগই। এখন ইবে অইলে মিক কইয়ে ফান ফান লাগে, কারণ হল বাজা দিয়ে তো। ওই তারা বিয়েতা বিয়েতা কে হইয়ে, এর ভিতর দরক কি বাজা দিয়ে হল?
বাজা দিয়ে।
ভৈরবনগর আমার বাড়ি।
আহা হাই, আহা হাই।
মায়ের নাম অজুফা সুন্দরী।
সুন্দরী।
শাহ সিকান্দর বাদশা বাবা হয়।
আয়, আয়।
আমার নাম তো গাজী ফকির।
ফকির।
বিয়ে ন গরি আবিয়েতা থাকিয়ুম, গরিয়ুম দে আঁর আল্লাহর জিকির।
আল্লাহর জিকির।
তোঁয়ার হতা হইলাম সরাসরি।
ও বন্ধুয়ারে।
এই, আবিয়েতা থাকিলে বিয়ে ন গরি রসুলর সুপারিশ ন ফাবি। বিয়ে গরা ফরিবো। তোর রসুলর সুপারিশ ফাবি দে। লক্ষ্মী ছাড়া গোর।
লক্ষ্মী ছাড়া।
বিয়ে গরা ফরিবো একদিন না একদিন। ইতারা বিয়েতার মধ্যে যেতে দিয়ে হতে না। বিয়ে গরা ফরিবো একদিন। ইয়ে মনে রাখো। আঁই আবিয়েতা। আঁর বাড়ি হড়ে? ভারতবর্ষ। আঁর বাবার নাম কি? মুকুট রাজা। আঁর মার নাম কি? লীলাবতী। আঁর নাম কি? সাম্বাবতী।
আই বিয়েতা তাহলে তোমার আর আবিয়েতার বিয়েতা চলত দিয়া।
আচ্ছা না আয় বিয়ে করি কিন্তু তাই আমি বিয়েটা হয়েছে হত হতা আছে দে থেমুয়া ঘুরবে নয় না বাজি।
ও
আর সিরাজুল ইসলাম গান গাই হদে কি জ্বালাবা শুরু করলি তুই, কি জ্বালাবা শুরু করলি আই তো হতে নপারি নয় না বাজি।
এই যাবা আয় আয়
এ বয়সত বিয়ে করলে বউ ফালিবি কেন করি
কি তালাবাসো গেলে আই তো হতে না পারি, আই তো হতে না পারি, তুই বিয়া গেলে বউ ফালিবি কেন করি, এই জবানা বিয়া গেলে বউ ফালিবি কেন করি।
কি হতে তোর এই যে কি বয়স হইয়ে, মানে তোর এই যে বয়স এন বর নব এক পাতা তো দুই পাতা নব হদে বেরি নয় না বাজি।
নয় আয় আবার
তোর এই যে কি বয়স হইয়ে তোর গালের ভিতর মার তোর খুশবো রই গিয়ে, তোরে হদিন হইয়ে হোলসার আইয়ে, তোরে হদিন হইয়ে হোলসার আইয়ে মেডিন নে যে আসারি।
এই জবানা বিয়া গেলে, এই বয়স বিয়া গেলে বউ ফালিবি কেন করি,
জ্বালাবা শুরু
গেলে আই তো হতে না পারি, এই বয়স বিয়া গেলে বউ ফালিবি কেন করি। এই
আর কবি কেন হোটেলে হইতে না বাজি, আর কবি কেন তো ওরি বুর হচ্ছে না বউয়ে গরু বলিয়ার ওর ইয়ে দান দানুর তো ফুয়ার নাতি গরু বুঝে সে সে হাঁদের তো ওর ইয়ে হত ওড়িব নাতি ইয়ে কে দুধ দেছে না হাঁদের দেন নে।
কেন
তো ববু হতো আমা তোমার নাতির দুধ আসতে 10 বাজে আসছি, তোমার নাতি দুধ খান না।
দুথান না।
ওর ইয়ে হতড়ি আর গৃহস্থ শিখে হতে না কে কে 10 ফুয়ার মা ফুয়াইয়া বা দুধ না খাই সিবি সেবি দিলে ফুয়ার মা আয়ু তো খাই ফুয়াই হতা হতে না
এই
বাজি ও বাজি, ইবে তো কোনো মানুষ নয়, ইবে কোনো মানুষ নয়
নয়
কি হতা বাজি তোমার।
কিলে না নয়
এবারে শোনো, আরো জানি দি গাজিয়ার হালু তারা ভাই এখন জানো গাজু হলো ভাই, এখন আয় জানি দি হালু তোমার ভাই নয়, তুমি পাইবে হরে ভাইও হালুর খ্যাং করে পাইবে না ইও ইটার একখানা করে এগর হতা হই রাসের সঙ্গ দিও এখন তাহলে হইতে পরে না চোখের ফলক কি তোমার রূপের ঝলক দোহাই লাগে মুক্তি তোমার একটু আসলে দেখো।
আ ও আমি জ্ঞান হারাবো মরে যাব বাঁচাতে পারবো না তো, আমি জ্ঞান হারাবো মরে যাব বাঁচাতে পারবো না তো।
নয় তুই বাসা না আবার লম্বা হবে লম্বা হবে ওই শেষ হয়ে বলতে আর কিছু নয়, বহুত দেরি আছে, কি ধৈর্য ধরো ধৈর্য ধরো। নয় আয় তোর হদ্দি আয় তো শাহ সিকান্দর বাদশার ভো গাজী ফকির, আয় করি কিন্তু কি আল্লাহর জিকির, আয় বিয়ে করি কিন্তু ইয়ানো সত্য, তুই সাম্বাবতী দি ইয়ানো সত্য, বেগিন সত্য, সত্য হইল সত্যের ভিতর দিয়ে দেখা মিথ্যে।
ও জিকির সত্য
তুই হইলে যে ব্রাহ্মণনগরের মুকুট রাজার মাইয়ে হুয়া সাম্বাবতী, তো আমার নাম হইতে লীলাবতী। তুই নগর তো হনিকের হতি, তুই হইলে এক নম্বরের সতী।
সতী।
সতী মানে আবার এক সতী এতে পাঁচ সতী নয়, সতী দুটো হইলে। সতী মানে দন্তিয়া সত সতী, আর গোল দিয়ে এক সতী দে জিবে বাঙ্গেলে হতি হয় দিবে তো বাঙালে হতি ইবে নইবে, হতা তো ফুসার করিবে, নইলে আয় কি হইম সরা
হ্যাঁ। পাঁচ সতী। বাঙালি হতি। হতি। হা হা হাই। সরে।
কারণ রাজার দোষে রাজার দোষে রাজ্য নষ্ট, জনগণের মনত হষ্ট, বুঝছে করে গিয়ে ইরেক নষ্ট, সাদ্দামের মারিয়ে রে হয় নয়।
রাজ্য নষ্ট, হস্ত।
এই জোট কান্না নষ্ট করে গিয়ে আসা শিমুল সরকারে।
এই রাহ, এই মিয়া, ইয়ে নষ্ট করি আজ হাজার শিমুল সরকার এখন আজ হাজার আছে নি
এই আস্তে। না না,
কিরে তুই ফল না আতে আছে সাম্বাবতী চাচা নয় আর চাচি।
এখন তো লীলাবতী সম্ভাবতী। ও মারে, চাচি চাচি।
চাচি।
আচ্ছা যাক, ইয়ান হতা দরকার একখান হতা জানিলে হসা দিয়ে খালু তোমার পাইনি তুই কেন করে খালুরে পাবে নাইলে ইয়ান থেকে জানিবার বাসন হয়ে দে হতালে হদ দে হইলা না হইলা না রে বন্ধু হইলা না আমার।
হ্যাঁ
কথা দিয়া না রাখিলে, কথা দিয়া না রাখিলে একটি কথা আমার।
হইলা তুমি হইলা না আমার, হইলা না হইলা না রে বন্ধু, হইলা না আমার।
ঠিক আছে, তুই আর বিয়ে করে বেলা বিয়েটা বানাই বেলা হইলে না আমার হর হইবার টাইম হইলে অবশ্যই ওইম না ওইম।
ওয়ুম
কারণ প্রেম রোগ, প্রেম রোগ, প্রেম একটা রোগ তো বাজে, প্রেম রোগ কঠিন রোগ, সহজে তো ছাড়ে না, এই না রোগের ঔষধ বন্ধু সহজে দেওয়া যায়।
প্রেম রোগ কঠিন রোগ সহজে তো ছাড়ে না, এই রোগের ওষুধ বাইরে কত পাওয়া যায় না।
অনে বা আর খালুয়ার বে নয়, খালুয়ার আসলে ফালক বেই, ইবে বে কেন আর উগ্র বেই আছিল, ইবের নাম হলো জোলাহাস, বুড়ো বুড়িয়ে জানিব নাম কি নাম।
আবা জুলাহাস।
গাইয়ে তো বঙ্গন যে ওরে শেয়ার করতে আগে রাজা বাদশার ভয় ওরে শেয়ার করতে যেতে যেত না যেত, যাতে যাতে ফাতাল নগরত গিয়ে আর বে জোলাহাস একটা ফাতাল নগরত যাই হাঁসতোলা হন্যের বিয়ে করে আর তা গিয়ে আর মা অজুহ সুন্দরের সিন্ধু নদীর তীরত বই পোয়া সুখে হাঁদের হাঁদের না হাঁদের হাঁদের হাইরে আর পোয়া হটা গেল গই।
আহ হাঁদের
এড় সিন্ধু নদী দি সিন্ধুক বাই সিন্ধু নদী নাম সিন্ধুক বাই এসে এড় গুড়ো ফোয়া হাঁদের ইবে গরল লই যেই লালন পালন করি এবারে মানুষ করি গিয়ে ইবে আর হালতো বাই হয় বাহরণ বা স্বামী চয়, আমার হালার স্বামী যে সংসারে
হা হা হাই নিশ্চয় সারে।
আর কি তোমার জানার আছে?
আছে, জানার এক্কান আছে। ইয়ান কি? আবিয়াতা মাইয়া যারা, ইতারা এক্কান জিনিস চায় জীবনর মধ্যে আল্লাহর হাছে, মনের মতো সুযোগ্য উগ্গা স্বামী পাত্র চায়।
ঠিক।
এই গর্ভত যদি উগ্গা সন্তান অয়, ইবা যদি মা ডাকে দে, মাতৃত্ব ইয়ান মায় চায়।
ঠিক।
আর আবিয়াতা মাইয়াফোয়ার অভ্যেস ইয়ান। আর কিছু নাই। এখন তাহলে হচ্ছে মিলন হবে কত দিনে, এ মিলন হয় না কপাল গুনে, আমার মনের মানুষের। এনকে করো না, আমার মনের মানুষের।
ওই আমার মনের মানুষের সনে।